আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, একটা ভিডিও দেখি তারপর কথা বলে।
রই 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 জামাত শিবির গেলি কই? মুজাহিদের বাচ্চারা, গোলাম আজমের বাচ্চারা, রাজাকারের বাচ্চারা, পাকিস্তানের বাচ্চারা, রাজাকারের বাচ্চারা, গোলাম আজমের বাচ্চারা, ধর্ষকদের বাচ্চারা, পিঠের চামড়া রাখবো না।
আচ্ছা যাক, ভিডিওটা দেখলেন, আমিও দেখলাম, সব কিছু বাদ দিলাম। শত্রুতা মানুষের থাকতে পারে, বিভেদ থাকতে পারে। আপনি যখন একসাথে চলবেন, চলার পথে আপনার সাথে বিভেদ হইতে পারে, এটা কিছু না, অতীতও আমরা দেখেছি। তাই বলে এই যে এভাবে মুরব্বী যারা, এরা, আমি অন্য সব কিছু বাদ দিলাম, এরা তো মুরব্বী, আলেম সমাজ, এদেরকে নিয়ে এরকম কুরুচিপূর্ণ কথাবার্তা, অশ্লীল বাক্য উচ্চারণ করাটা আদৌ কি আমরা কি সভ্য সমাজে বসবাস করছি? আপনাদের কি মনে হয় এটা কি কোনো সভ্য সমাজ? সভ্য সমাজের সভ্য মানুষের কাজ হতে পারে এগুলি? বিভেদ থাকতে পারে, আপনারা রাজনীতি করেন, কোনো সমস্যা নেই, কিন্তু এইভাবে মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা, এইভাবে মানে এই সকল ভাষা চয়ন ইউজ করা কতটুকু সমীচীন? এটার জন্য কতটুকু লাভবান আপনারা? আপনি না হয় আপনার আশেপাশে যত নেতাকর্মী আছে সকলে আপনাকে বাহবা দিচ্ছে, আপনি খুবই বাহবা পাচ্ছেন যে না আমার রাইট আছি আমি, কিন্তু এই যে আমরা যারা সাধারণ জনগণ আছি, আমরা তো এটাতে সন্তুষ্ট না আপনাদের যে ভাষা, কারণ আমরাই তো ভোট দেবো আপনাদেরকে, আমরাই তো জনগণ। একটা সরকারের ম্যান্ডেট কি? জনগণ, জনগণকে নিয়ে তো আপনারা নির্বাচন করবেন। তো তাহলে আপনারা থাকতে পারে, আপনাদের সাথে বিরোধ থাকতে পারে, বিরোধ হতে পারে, কিন্তু এইভাবে তুচ্ছ তাচ্ছিল্য করা মানুষকে, এভাবে একটা মানুষকে আপনারা যেভাবে তাদেরকে মানে তুচ্ছ তাচ্ছিল্য করলেন যে তারা আসলে বাংলাদেশের কোনো নাগরিক না, তারা রোহিঙ্গা। তো ভাই এটা ঠিক না। রাজনীতির মাঠে সবাই একসাথে থাকবেন, একসাথে রাজনীতি করবেন। 24-এর যে অভ্যুত্থান হয়েছিল, একসাথে সকলে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে একসাথে ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে গেছেন, স্বৈরাচার হটিয়েছেন এই দেশ থেকে। তো এখন যদি আপনারা যদি আবার যদি এগুলা করেন, আমরা আজকে যে স্লোগানটা দেখেছি, আমরা অতীতও দেখেছি এই স্লোগান, গত 17 বছরও আমরা এই সকল হিংস্রতা, এইরকম হিংসাত্মক এগুলো আমরা দেখেছি। এই রাজাকার রাজাকার, দেখুন 17 বছরের একজন শাসক গোষ্ঠী এই দেশ থেকে বিতাড়িত হয়ে গেছে একমাত্র এই রাজাকার বলে।
তো ভাই, বাংলাদেশে এগুলি বাদ দেন, সকলে থাকবেন, সকলে রাজনীতি করবেন, সকলে রাজনীতি করেন, একটা সুস্থ ধারার সুস্থ মস্তিষ্কের রাজনীতি করেন। নতুন প্রজন্ম আপনাদের কাছ থেকে শিখবে, এটাই প্রত্যাশা করি। এই সকল কথাবার্তা বলে এটা তো হচ্ছে এক পর্যায়ে মানে কি বলবো, মানে বলার কোনো ভাষা নেই।